আহমদ নামের অর্থ প্রশংসনীয়। আবদুল্লাহ নামের অর্থ আল্লাহর বান্দা। আহকাম নামের অর্থ দৃঢ়, বিচারে সেরা, সবচেয়ে জ্ঞানী। আবিয়াজ নামের অর্থ সাদা। আলিম নামের অর্থ বিশেষজ্ঞ, অত্যন্ত জ্ঞানী। আকরাম নামের অর্থ অত্যন্ত উদার। আহসান নামের অর্থ সেরা। আইমান নামের অর্থ ধন্য। আবিদিন নামের অর্থ আল্লাহর ইবাদতকারী। আমিন নামের অর্থ বিশ্বস্ত। আলী নামের অর্থ উচ্চ, মহৎ। আকিফ নামের অর্থ যে আল্লাহর ইবাদত করতে মসজিদে রাত কাটায়। আলিমুন নামের অর্থ জ্ঞানী বেশি। আলিম নামের অর্থ জ্ঞানী, বিশেষজ্ঞ, পণ্ডিত। আলিমিন নামের অর্থ জ্ঞানী বেশি। আমিনিন নামের অর্থ নিরাপদ বেশি, অক্ষত বেশি। আমাদ নামের অর্থ সময়কাল। আনসার নামের অর্থ সমর্থকরা। আকলাম নামের অর্থ কলম। আমিনুন নামের অর্থ নিরাপদ বেশি। আনা নামের অর্থ মুহূর্ত। আহাদ নামের অর্থ এক, এক, অনন্য। আশগর নামের অর্থ ছোট। আশতাক নামের অর্থ আরও বিশ্বস্ত। আসিফ নামের অর্থ ঝোড়ো। আশাহাব নামের অর্থ বন্ধু, সঙ্গী। আশাহাদ নামের অর্থ সাক্ষী। আউজাল নামের অর্থ প্রথম।
আসিম নামের অর্থ রক্ষাকারী। আওয়াব নামের অর্থ অনুতপ্ত, যিনি সর্বদা আল্লাহর কাছে ফিরে যান। আওয়াবিন নামের অর্থ যারা তওবা করে। আজিজ নামের অর্থ প্রিয়, সম্মানিত, পরাক্রমশালী। আওসাত নামের অর্থ পরিমিত। আজিম নামের অর্থ মহান, মহৎ। আবিদ নামের অর্থ আল্লাহর উপাসক। আবসার নামের অর্থ দৃষ্টি, বাসারের বহুবচন। আইনেন নামের অর্থ দুই চোখ, দুই ঝর্ণা, আইনের বহুবচন। আহদ নামের অর্থ চুক্তি। আইন নামের অর্থ চোখ, বসন্ত, ঝর্ণা। আনাম নামের অর্থ আল্লাহর সৃষ্টি, পৃথিবীতে সব জীবন্ত জিনিস। আইনান নামের অর্থ দুই চোখ, দুই ঝর্ণা, আইনের বহুবচন।